আমাকে যেন সে যেন ফটকা মানে বাজি ফাটার মতন আওয়াজ হচ্ছে ব্লুটুথে।
না না, ঠিকই আছে তো আওয়াজ।
আমার কাছে আসছে হেডফোন। তুমি কি ফোন চার্জে বসাইছো? আমার হেডফোনে যেন সে বাজি ফাটছে, চড়চাড় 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 করছে যেন। কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো কমেন্ট করো।
কি হলো, কেউ কমেন্ট করছো না কেন?
প্রচুর খিদে পেয়েছে। কে এসেছো প্লিজ কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো।
এখন সবাই লাইভ চালু করছে।
দেরি তো করতে পারতে।
হ্যাঁ,
আজকে এখনো খাবার আড্ডা হয়নি নাকি?
কি?
বলছি এখনো খাবার ডাক আসেনি?
না।
তুমি কি শুয়ে পড়ছো নাকি?
না না, বসে আছি।
কে আছো কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো।
কি রান্না হয়েছিল আজকে?
বললাম না মাংস।
সেই সেই।
সেই সেই মাংস। কে কোথায় আছো তোমরা জয়েন করো, জয়েন করো। আসছে দেখছো চলে যাচ্ছ, দেখছো চলে যাচ্ছ, ব্যাপার কি? একটাও একটা করে অন্তত কমেন্ট করে যাও।
হুম, হয়ে গেছে লাইভ।
কেন হয়ে গেছে কেন?
এই তো লাইভে তো এই তো চলে আসছে না, ওটাই বলে দেয় যে লাইভ হয়ে গেছে, আর করবো না।
কমেন্ট আসতে থাকলে ভালো, কমেন্ট না আসলে কি হবে বলো?
হুম, তোমরা কেউ কমেন্ট করছো না কেন বলো?